কি উটকাও?
আমার টেহা হারাইছে।
কয়টি হ্যাঁ?
পাঁচশো টেহা।
কোন হারাইছে?
ওই যে অনু হারাইছে।
টেনে উটকাও কে?
অনু আন্দার যে।
এই এই মেয়েটাকে।
আরে আস্তে কথা বলো, ওইটা আমার বোন হয়।
ইয়াসিন, ওইটা কে?
আরে ওইটা আমার আপন খালাতো বোন।
ওইটা আমার আপন ছোট বোন। ইয়াসিন, উনি কে?
খালাতো বোন বলছি তাও মার খাইছি, আপন বোন বলছি তাও মার খাইছি। এখন আর বোন টোন বলা যাইব না, এখন ডাইরেক্ট বলবো আমার আম্মা লাগে। আরে আস্তে কথা বলো, উনি আমার আম্মা লাগেন।
আরে উনি আমার আম্মা লাগে। হারাম দাদা আমার পুরা গোষ্ঠীর সাথে লাইন মারে।
বন্ধুরা, এখানে আজকে মজাদার ভিডিও অ্যাড করেছি, তাই ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন এবং হাসতে থাকবেন, তাই ভিডিওগুলো মিস করবেন না। চলুন শুরু করা যাক।
কে?
আমার রোল নাম্বার কত হয়েছে?
আমার তো আটানব্বই হয়েছে, তোর কত হয়েছে?
আমার ময়দা নব্বই।
বল, তার আবার ময়দা নব্বই হয় নাকি?
তোমার যদি আটা হয় তাহলে আমার ময়দা হইবে না কেন?
শুনো, তোমার যদি ব্যথা লাগে আমারে বইলো।
আচ্ছা ম্যাডাম। ম্যাডাম হতিছে
পঞ্চাশ টাকা।
এই নেন।
আরে আপনারে ইনজেকশন দিলাম, আপনি ব্যথা পাইছেন না, এখন টাকা দিতাছেন আ করুন হেলি গিয়া।
ম্যাডাম আসলে টেহা দিবার সময় আমার ব্যথাটা লাগছে।
মানুষের নিজের বউ থাকতে অন্যের বউ দিকে কেন তাকায়?
মানুষ নিজের বউ থাকতে আরেকজনের বউ দিকে কে তাকায়? কারণ আমরা জাতে বাঙালি তো, সবাই অন্যের ভুল দেখতে পছন্দ করে, নিজেরটা কেউ দেখে না।
দেখছস বন্ধু, ওই পোলাটাই আমগো এলাকার সবচাইতে বড় গাঞ্জটিয়া ছিল, কত সুন্দর বউ পাইছে দেখছস? আনার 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 আনার, তুই এই জায়গায় কি করস?
কিরে বন্ধু, এবার সুন্দর বউ পামু তো।
তোমরা যে দুইজন দুইজনের ভালোবাসা, এটা প্রমাণ কি?
আমি আমার ভালোবাসার জন্য মরতে পারি।
আফু, আমিও তার জন্য মরতে পারি।
এই নেও ধরো, এখানে বিষের বড়ি আছে, খাইয়া প্রমাণ হইয়া দেও।
কি রে বা তুই খাইছস না যে?
আর আবার তুমি তো অবশ্যই খাইলে ফাটালে আমি আমার জীবন দিমু।
হুমুন্দি কয় গিরা।
কিরবি মা, এটা ইয়াসিন না তোর পিছনে পিছনে যে ঘুরতো? ভালো হয়েছে, এর মতন ফকিরের কাছে আমার মাইয়ের যে বিয়া দিছি না, যদি দিতাম আজকে আমার মাইয়া ওই ফকিরের সাথে ভিক্ষা করে বেড়াইতো।
হ্যাঁ আন্টি, আমি আজকে গরিব বইলা আপনি আমার যেভাবে মন চায় সেইভাবে কথা কইতে পারতেছেন। দাঁড়ান আন্টি, আমার একটা কল আইছে। হ্যালো ম্যানেজার, হ্যাঁ হ্যাঁ, ওই যে দুই কোটি টাকার যে একটা ডিল আছিল ওইটা তুমি কনফার্ম করে দাও। আর একটা গরিব লোক যাইছিল এক লাখ টাকার জন্য, ওইটা ওরে দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, আন্টি গেল কই?
দেন গো বাবা দেন, পাঁচ টাকা দশ টাকা যা পারেন ভিক্ষা দিয়ে দেন। বাবা এইভাবে চাইতে হয় না।
বিয়া সাত বছর হয়ে গেল গা, কেমনে যে সাতটা বছর গেল টেরই পাইলাম না।
তুমি টের পাইবা কেমনে? জেলখানার পুলিশ কি টের পায়? যে আসামি হে টের পায় কেমনে দিন যাইতাছে।
হ।
এই বইলা তুই আমারে ভয় দেখাইতাছস? আমি বাদশা, আমার এই জায়গা আসতে কেউ সাহায্য করে নাই, করে নাই, করে নাই, আমার কেউ ব্যাকিং করে নাই। আমি কেন বাদশা হইছি? হ্যাঁ হ্যাঁ।
তোর সাথে তো আমি আর থাকতে পারবো না রে।
কিসব থাকতে পারবো না তুমি? তুমি জানো আমি তোমাকে কত ভালোবাসি, তোমার জন্য আমি সবকিছু করে পারি।
এই মত দেয় এলা নাটক বাদ দে, আমি জানি তুই এলা অভিনয় করিচ্ছু। এত যখন ভালোবাসিস তোর চোখ দিয়ে পানি বের করে দেখা।
এটা কোনো কথা বলে দান তুমি?
এই মত দেয় তোকে চোখ দিয়ে পানি বের করবে কইছি, লাগ দে লয়।
এই যাইরা বান্দর, সোহে দেখোস না?
তুমি না অনেক সুন্দর।
Thank you.
তুমিও তো রাস্তায় একটু দেখে হাঁটতে পারো।
অ্যাকচুয়ালি আমিও না সোহে দেখিনি।
যাইরা বান্দর, তুই সোহে দেখে হাঁটতে পারস না?
হ্যাঁ, আমার বয়ফ্রেন্ড আছে।
ওটাই তো কবে নিয়ে গেছি, তোমার বয়ফ্রেন্ড ঠিক করে রাখো, আমার গার্লফ্রেন্ডে খালি ডিস্টার্ব করে, কবে যে আমার হাতের ইচ্ছা মতো মার খাবো না।
কি হয়েছে বেবি?
দুকাবাস
মারলো কে আমাক?
মারবো না কি করবো, সেরি মানুষকে বিশ্বাস করস, অল্প আগে আমাকে I love you কইছিল।
মারবি বলে মার, মাইরা দে, মাইরা দে।
আরে পাগলা না ই বরে কে?
কি আমি আমি পাগলা?
মানুষেরও শাশুড়ি আর আমারও শাশুড়ি, আপনি কি মানুষের শাশুড়ির মতো আদর্শ শাশুড়ি হইতে পারেন না?
আদর্শ শাশুড়ি কারে কয় তুমি জানো?
কি?
পুলার বউর কষ্ট দেখে পুলারে আরেকটা বিয়ে করাইলে তারে কয় আদর্শ শাশুড়ি।
হ্যালো আব্বা।
হ্যাঁ বাবা কও।
নতুন চাকরি পাইছি, তোমার আর পুরান ঘর তাহন লাগতো না, তোমার বিল্ডিং বান্ধা দে।
কি কও? যাই হোক, এতদিন পরে আমার মনে আশাটা পূর্ণ করলা। চাকরিটা যেতে পাইছো, মন দিয়ে ডিউটিটা কইরো।
আচ্ছা ঠিক আছে, দৌড়ো আব্বা।
এই ছোট ভাই, আমার লাগে একটা ঠান্ডা লই যা।
এ আমি আপনার বাপ দাদা কি চাকর আমি না আপনার বাবা কুত্তা না? আমার কোনো বংশের সম্মান নাই, নাহলে আমি রাস্তায় বড় হইছি। আমি হুকুম দিলে এলাকা সব পোলা বেরোন, আর আপনি আমার হুকুম দেন। আপনাকে আমার ছোট মনে করছেন? আমি একটা ফেসবুক স্টোরি দিলে দশ হাজার ভিউ হয় মিয়া, আর আপনি আমার ঠান্ডা দেন। নেক্সট টাইম উল্লাস না ঠান্ডা হলে আপনার গোয়া দিয়ে দেব মিয়া।
আরে ছোট ভাই, এত চেয়ে তোকে নাও, তুমিও দশটা টাকা মজা খাইও।
কি করবো আমি দশটা খাবো।
দাদি, তুমি কি জানো জীবনে কিবা করে একবার যা?
জানবো না কা, এটা তো একবারে সহজ, নিজের পাও দিয়া।
এটা তুমি কি কইলে?
কা জীবনে একবার লাম।